বিফোর থেকে আফটারে আসা জার্নিটা কিছুটা আমার এই রকমই ছিল। তো চলো দেখাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নায় নিজের মুখটা দেখার পর, ও মা গো, এটা কে? এটা কি আমি? আমার স্কিনের একই অবস্থা, এতটা পরিমাণে ডাল, হে ভগবান, না না না, এটা সিরিয়াল টাইপ হয়ে গেল না। আমার কিছুটা সিচুয়েশন এরকমই ছিল, আমার স্কিনের একই হাল হলো। আমি কালকে যাবো একটা ইনভিটেশনে, বাট আমার স্কিনের হাল একদমই বেকার, বাট আমি যাবো কী করে সেটাই বুঝতে পারছি না। এইসব ভাবতে ভাবতে চিন্তায় মাথায় হাত, আর হঠাৎ করে আইডিয়া চলে আসলো যে কী করে নিজের স্কিনটাকে প্রিপেয়ার করব। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি যে আমি আমার স্কিনটাকে কীভাবে প্রিপেয়ার করছি। তো দাঁড়িয়ে আছো কেন, চলো দেখা যাক। তো দেখো, ফার্স্টেই নিয়ে চলে এসেছি একটা বোল, আর তারপরে দিয়ে দিয়েছি 1 চামচ বেসন আর কিছুটা পরিমাণ চালের গুঁড়ো। এখন আমি এটাকে খুব ভালো করে 3-4 চামচ জল দিয়ে, পরিমাণ মতো জলটা দিয়ে ভালো করে মিক্স করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ভালোভাবে একটা টেক্সচার চলে আসছে। আর হ্যাঁ, মিক্স করার পর আমি কিন্তু 10 মিনিট মতো রেখে দিয়েছি, তোমরা চাইলে 15 মিনিট 5 মিনিটও রাখতে পারো। আমি আমার স্কিনটাকে প্রিপেয়ার করার জন্য ফার্স্টে বেল্ট পরে নিয়েছি, আর দেন আমি এখন চামচের সাহায্যে তোমাদেরকে একটু দেখিয়ে নিই যে কেমন লাগছে টেক্সচারটা দেখতে। বা তারপরে আমি ভালো করে হাতের সাহায্যে পুরো স্কিনে অ্যাপ্লাই করে নেবো। পুরো স্কিন মানে কিন্তু পুরো স্কিন, চোখ দুটো বাদ দিয়ে সব জায়গায় ভালো করে অ্যাপ্লাই করার পর 5 মিনিট রেখে একটু একটু ড্রাই হওয়ার পর তোমরা কিন্তু এটাকে রাব করা শুরু করবে একদম হালকা হাতে। হালকা হাত মানে তো বুঝতে পারছো, যেহেতু চালের গুঁড়ো আছে একটু সাবধানে। তো রাব করা হয়ে গেছে, এখন ক্লিন করে নিয়েছে। আর ক্লিন করার পর দেখো, ওয়াও, কতটা সুন্দর লাগছে দেখতে। তারপরে আমি চলে এসেছি নেক্সট প্রসেসে। নেক্সট প্রসেসেও সেম একটা বোল, কিছুটা পরিমাণে বেসন, 1 চিমটি হলুদ আর একটুখানি নারকেল তেল, সেটা দেখতেই পাচ্ছ কতটা সামান্য দিয়েছি আমি। আর তারপরে আমি দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে ওয়াটার অ্যাড করবো। আর ওয়াটারটা অ্যাড করার পর ভালোভাবে মিক্স করে আবারও এটাকে 5 মিনিট মতো রেখে দেবো। যেহেতু আমার হাতে সময় নেই সেই কারণে আমি 5 মিনিট মতো রেখেছি, তোমরা চাইলে 10 মিনিটও রাখতে পারো, 15 মিনিটও রাখতে পারো। আর এখন আমি এটাকে পুরো স্কিনে খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নেবো ফেস মাস্ক হিসাবে। আগেরটা ছিল স্ক্রাব, এটা হচ্ছে মাস্ক। এই দুটো কিন্তু তোমরা চাইলে আলাদা করেও ব্যবহার করতে পারো, একসাথেও করতে পারো। তো দেখতে পাচ্ছ হাতের সাহায্যে কত সুন্দর করে আমি অ্যাপ্লাই করে নিলাম। আর চোখের নিচটা কিন্তু একটু ভালো করেই অ্যাপ্লাই করতে হবে। তো দেন শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো একদম শুকিয়ে গেছে। এখন আমি এটাকে ক্লিন করে নেবো। ওফ, এটা ক্লিন করার পর তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি দারুণ লাগছে। আমার মুখটা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে আমার মুখে এখনও কিছুটা পরিমাণে ফেস মাস্কটা লেগে রয়েছে, because আমি ফেস ওয়াশ করিনি। হ্যাঁ, তোমরাও কিন্তু ফেস ওয়াশটা করো না সেই দিন, পরের দিন করো। তো তারপরে আমি একটা নিভিয়া সফট নিয়ে ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি। আর অ্যাপ্লাই করার পর তো তোমরা রেজাল্ট নিজের চোখেই দেখতে পারবে, এতটা সুন্দর লাগছে স্কিনটা, মানে একদিনের মধ্যে, কিছুক্ষণের মধ্যে আমার স্কিনটা এত সুন্দর করে প্রিপেয়ার হয়ে যাবে আমি জাস্ট ভাবতেই পারছি না। লিপটা বড্ড ড্রাই হয়ে গেছিলো, সেই কারণে একটু লিপ বামও অ্যাপ্লাই করে নিয়েছি। আর লিপ বাম অ্যাপ্লাই করার পর আমার এটা ফাইনাল রেজাল্ট। তো কেমন লাগছে অবশ্যই জানিও, আর ট্রাই করতে কিন্তু ভুলো না। তো আজকের মিনি সিরিজটা এইটুকু, দেখা যাচ্ছে নেক্সট মিনি সিরিজ।